হ্যালো,
হ্যাঁ আদিবা।
হ্যাঁ হারুন স্যার, এতদিন পরে মনে পড়লো আমাকে?
না, তোমাকে সবসময় মনে পড়ে। কি অবস্থা তোমার, কেমন আছো? দিনকাল কেমন যাচ্ছে?
আমি অনেক ভালো আছি, আমার দিনকাল অনেক ভালো যাচ্ছে। কিন্তু একটা ছবি দেখলাম ফেসবুকে আপনার,
কি ছবি দেখছো?
দেখলাম তো ছবিটা অন্যরকম ভাবে। আপনি এখনো ওইগুলো করেন? কে ওই মেয়েটা?
আহ, হুম। ওই যে অনলাইনে একটা ভিডিও যে আসতেছে ওইটা?
হুম, অনলাইন ভিডিওটা ঘুরপাক খাচ্ছে, সবাই তো দেখতেছে ভিডিওটা, আপনার কথা বলছে সব।
হুম, ওইটা আমার না তো।
কার ছবি তাহলে?
ওইটা আমার না। কেন, তুমি আমারটা চিনো না?
এই জন্যই তো আপনাকে বলছি, আমি কতদিন আপনার সঙ্গে মিট করছি, আপনার আমার সম্পর্ক তো এক দুই দিনের না, আমি আপনাকে চিনতে পারবো না?
সেটাই তো, তুমি আমাকে চিনো না, এখন বলতেছো ওইটা আমার ভিডিও।
হুম, হ্যাঁ আমি চিনি, এই কারণে তো আপনাকে বলছি।
হুম,
আমি যার সঙ্গে সবকিছু করলাম, যার কাছে উঠলাম বসলাম, তার ছবি আমি চিনবো না? আপনি শিওর ওইটা আপনি এরকম ভিডিও করছেন? আপনি কে করছে ভিডিও?
ওরকম ভিডিওটা এখন জানো না কত ভাবে তো ভিডিও বানানো যায়।
তারপরেও বানানো ভিডিও আর আপনি রিয়ালি দেখা তো যাচ্ছে আপনি এগুলো করছেন।
হুম,
যাই হোক, ভুলে গেছেন নাকি? হঠাৎ করে ফোন দিলেন যে?
হঠাৎ করে দেখা সাক্ষাৎ নাই। আছো কোথায় তুমি, ঢাকার বাহিরে না ঢাকার ভিতর?
আছি ঢাকার ভিতরে আছি, বাইরে যাই আর কি করব, ঢাকার ভিতরেই আছি, চুপি চাপি আছি, আন্দোলন চলছে।
হুম, হ্যাঁ, ছাত্ররা তো কিসের দাবি নিয়ে এগুলো করতেছে, শুধু শুধু আর কি।
অত সব সময় যখন তখনই মন চাইলে ওরা আন্দোলন করে, রাস্তা স্লোগান দেয়, রাস্তা যানজট সৃষ্টি করে।
হুম, তো যাই হোক, তাহলে তোমার দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল অনেক ভালো যাচ্ছে, অনেক ভালো আছি। আপনার দিনকাল কেমন কাটছে? আপনার দিনকাল?
না না, দিনকাল তো ভাই বেশি একটা ভালো যাচ্ছে না। দেখো না, অনলাইনে একটা ভিডিও চলে আসলো, এই জন্যই দিনকাল বেশি একটা ভালো যাচ্ছে না।
কেন? কারণ আপনি তো এগুলো নিয়মিতই করেন, যে কেউ একটা ভিডিও ছাড়ছে, কারণ আপনাকে তো সবাই চিনে জানে।
এটা ওই যে সাংবাদিক ইলিয়াস আছে না, ওই ইলিয়াসে ছাড়ছে ভিডিওটা।
হুম, কারণ ওদের কাজই তো এগুলো প্রকাশ্যে জনগণের সামনে দিয়া, এটাই তো ওদের কাজ।
আশেপাশের তো অবস্থা ব্যবস্থা ভালো দেখতেছি না, যে কোনো সময় দেশ থেকে চলে যেতে হতে পারে, বুঝতে পারছো?
হ্যাঁ, আমিও তো এটা দেখছি, কারণ ছাত্ররা যা শুরু করছে মনে হয় বেশি দিন টিকতে পারবো না আমরা, আমাদের জায়গা থেকে চলে যেতে হবে।
হ্যাঁ সেটাই। তবে কোথায় যাবা চিন্তা ভাবনা করছো? ইন্ডিয়ার দিকে নাকি?
আমার কোনো চিন্তা ভাবনা নেই, আপনারা আমার জন্য একটা ব্যবস্থা করেন, কোথায় যাবেন আপনাদের পাশে আমাকে একটু ঠাঁই দিয়েন।
কোথায় যাবো আবার? কোথায় যাওয়া যাবে? ইন্ডিয়া ছাড়া তো আমাদের আর কোনো জায়গা নাই। গেলে চাইলে তো ইন্ডিয়ায় যেতে হবে।
এখন আপনারা বড় বড় এক জায়গায় স্থান করতে পারেন, আপনাদের পাশে আমাদের রাখেন, কারণ আপনাকে ছাড়া তো আমরা চলতে পারি না।
না, তোমাকে অনেক মিট করতে মিস করতেছি বুঝছো আদিবা। এখন সবার থেকে তো তোমার সাথে বেশি সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল, কত সময় কাটাইছি, নাইট ক্লাস করছি তোমার সাথে, খেলাধুলা হয়েছে।
হুম, আমিও তো এইগুলো মনে মনে ভাবছি আর ভাবতেছি যে শুধু খেলাধুলার বিষয়টাই ভাবছি না, যে যা আন্দোলন করছে, কিন্তু নেক্সট টাইমে কোথায় যে আমাদের ঠাঁই হবে, আমি তো এটা নিয়ে টেনশন করছি অনেক।
তোমার তো কোনো সমস্যা নেই, তুমি তো হচ্ছে মেয়ে মানুষ, তুমি তো বাংলাদেশে থাকলেও তোমাকে কোনো কিছু করবে না। আর আমাকে যদি রাস্তায় পায় ছাত্ররা তখন কি কি হবে সেটা কি তুমি জানো?
তারপরও আপনাদের ছাড়া আমরা একাকী কখনো থাকতে পারি? যেখানে একা একান্ত দলবদ্ধভাবে সবাই থাকছি, সেখানে একাকী থাকতে পারবো?
না না, সেটা তো পারা যাবে না এখন। যাই হোক, দেখা যাক কি করা যায়। ফ্রি আছো নাকি আজকে? দেখা করতে পারবা?
হ্যাঁ, ফ্রি আছি, সবসময় তো আমি ফ্রি থাকি। আর একমাত্র মিট করলে তো আপনার সঙ্গেই করছি, তাই না?
আমার সাথে করছো না কার সাথে করছো সেটা কি আমি জানি নাকি?
আর
আমার সাথে করছো তো সেটা আমি জানি, আর অন্য কারোর সাথে করছো কিনা সেটা তো আর জানি না।
আপনার সব খবর, সব নিউজ আপনার হাতে আসে, আর আমি কার সঙ্গে কি করছি সেগুলো আপনি জানতেন না করলে।
হুম। না, টেনশনে আছি অনলাইন থেকে ভিডিওটা কিভাবে সরানো যায়।
হুম, তাহলে এই টেনশন করবেন না, আমাকে সময় দিবেন, আমাকে ডাকছেন যে।
এই জন্যই তো টেনশন করতেছি বিধায় তো তোমাকে আমি ডাকতেছি যে তুমি কাছে থাকলে সমস্ত কিছু টেনশন ভুলে যাওয়া যায়।
হুম হুম হ্যাঁ, আবার আপনার সঙ্গে টাইম পাস করব, আবার কে নাকি দেখে আবার ভিডিও ভাইরাল করে দিব, ভিডিও করে রাখবো।
না, এখন আর ভাইরাল করে দিলে সমস্যা কি? এখন তো মনে করো হয়তো বা যে কোনো সময় দেশ থেকে চলে যাওয়া লাগবে।
তাই
হ্যাঁ,
তাহলে আপনি চিন্তা ভাবনা করে রাখছেন যে যে কোনো
যা চিন্তা ভাবনা তো এরকম হচ্ছে, যে কোনো সময় চলে যাওয়া লাগতে পারে দেশ থেকে।
জায়গাও জায়গাও ঠিক করে রাখছেন।
জায়গা ঠিক কি, আমাদের ইন্ডিয়া ছাড়া কি কোথাও জায়গা আছে? ওইটাই তো আমাদের মামুর বাড়ি।
এই যে এই কথাটা আমি বলতে যাচ্ছিলাম, একদমই মামুর বাড়িতে ঘুরবেন।
মামুর বাড়ি ছাড়া তো যাওয়ার কোনো জায়গা নাই, বুঝো নাই?
হুম, এই কারণে তো। যাই হোক, এখন কোথায় আছেন আপনি?
এখন তো আছি কার্যালয়ে, ডিবি কার্যালয়ে আছি।
ওইখানে কি নিয়মিত যাওয়া আসা করছেন না মাঝে মধ্যে ওখানে যা বসেন?
না, নিয়মিত যাওয়া আসা করতেছি। এখন তো পরিস্থিতি আমাদের কাছে আছে, কিন্তু দু একদিন পরে কি হবে সেটা তো জানি না। এখন আর পাখি পাবো কোথায়, সেই জন্যই তো তুমি পাখির কল দিলাম যে আসো মিট করি, দেখা করি, একটু সময় কাটাই, ভালো লাগবে।
আমি আমি তো সব সময় আপনার অপেক্ষায় থাকি যে কখন আমাকে ডাকবেন।
চারদিকে হ্যাঁ, চারদিকে ইন্টারনেট বন্ধ, কি করবো কিছু বুঝতেছি না।
তাই
হ্যাঁ,
তাই
ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, সেটা তো জানোই।
আমিও চাচ্ছিলাম যে আপনার সঙ্গে মানে সব বিষয়ে একটু কথা বলার দরকার আমার, অ্যাকচুয়ালি কাছাকাছি পাশাপাশি বসে এরকম একটা সময় খুঁজছিলাম আমি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
কি বিষয়ে কথা বলবো তুমি?
এই সব বিষয়ে আপনার সঙ্গে যেরকম টাইম পাস করছি আর দেশের যে অবস্থা, কোথায় যাব, কি করব, এখন কি অবস্থা পরিস্থিতি, মানে এইসব কিছু আর কি জানার জন্য।
আচ্ছা যাই হোক, তোমার হাজবেন্ড কোথায় আছে?
আমার হাজবেন্ড
তাহলে আসো, দেখা করা যায় না আজকে? নাকি আজকে দেখা করতে গেলেও টাকা লাগবে?
হুম দেখ দেখা তো করাই যায় না, আজকের দিনের জন্য ফ্রি।
আজকের দিনের জন্য ফ্রি।
হ্যাঁ।
আমি কত মেয়েদেরকে কত কি দিলাম, সব থেকে তোমাকে বেশি দিয়েছি সুযোগ সুবিধা। হ্যাঁ, তারপরেও তুমি ফ্রিতে কোনো কিছু করো না আমার সাথে। কাহিনীটা বুঝলাম না আদিবা।
না, আমি মনে হয় কম কিছু করছি আপনার জন্য। আমি যা করছি ওরকম কেউ করে নাই, আমার মতো করে কেউ ভালোবাসে নাই আপনাকে আজও।
ওইটা ভালোবাসা, একদিন ভালোবাসলে টাকা দিতে হয়,
হুম, কতদিনের সম্পর্ক আজ পর্যন্ত আপনি যখন যেখানে আমাকে ডাকছেন যে প্রয়োজন আমি তখন সেখানে ছুটে গেছি।
সেটাই তো। যাই হোক, দেখা যায় এখন দেশের পরিস্থিতি কি, যেভাবে দিনকাল কাটাইছি হয়তো ভাবে এভাবে আর কখনো ফিরে পাবো না।
না, দিন যেটা যায় সেটা কখনো ফিরে পাওয়া যায় না, কখনোই না।
শেখ হাসিনা তো আমাদেরকে ভালোই সুযোগ সুবিধা দিয়ে রাখছিল, এখন তো আর কোনো কিছু করতেও পারবো না।
দেখেন আবার সে দিনগুলো ফিরে পাওয়া যায় কিনা।
না, শেখ হাসিনা যদি একবার দেশ থেকে চলে যায়, তারপর যে ওই আবার দেশে আসবে এরকম কোনো সম্ভাবনা নাই। কারণ যা কাজ করছি আমরা, যা ক্ষমতার ব্যবহার করেছি, এরকম ক্ষমতার ব্যবহার কোনো মানুষে করে নাই।
হুম হুম
বুঝতে পেরেছো?
হ্যাঁ, সুযোগ পাইয়ে অতীত ভুলে গেছিলেন না,
এটাই তো।
এখন বর্তমান কি হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা। যাই হোক, কখন আসতে হবে আপনার কাছে? আমারও মনটা অনেক ছটফট করছে, ভালো লাগছে না বেশি।
সন্ধ্যার দিকে চলে আসো, গাড়ি পাঠিয়ে দেবো না আমি।
সন্ধ্যার দিকে যাই চলে আসবো, না রাত থাকতে হবে?
এটা তোমার ইচ্ছা, তুমি যদি থাকতে চাও থাকবো, আর চলে যেতে চাইলে চলে যাবো।
না, রাত থাকবো না, আজকে অনেকদিন আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ নাই, যাই চলে আসবো।
সেটাই, যদি থাকতে চাও থাকবো, চলে যেতে চাইলে চলে যাবো। আমি সাতটার দিকে গাড়ি পাঠিয়ে দেবো না তোমার ঠিকানায়,
ওকে স্যার,
বুঝতে পেরেছো?
ওকে।
তারপর কি পানি টানির ব্যবস্থা করবো নাকি?
গলা তো শুকাই আছে, হালকা পাতলা পানি হলে তো একটু ভালোই হয়, শুকনা গলায় তো আর কথা বলা যায় না।
ঠিক আছে, যাই হোক এখন।
অনেকদিন খাই না তো, একটু অন্যরকম হয়ে গেছে। ফার্স্ট টাইমে এখন আর নর্মালটা খেতে হবে।
হুম, যাই হোক, তারপরে কি যে যদি দেশ থেকে চলে যেতে হয় তাহলে কি তুমি কি আমার সাথে যাওয়া নাকি?
আমি তো চাচ্ছিলাম আপনার সঙ্গেই মামুর বাড়ি চলে যাই, আপনি আমার একটা স্থান করে দিয়েন ওই জায়গাটা।
তোমাদের দেশ থেকে যাইতে হবে না তো, তোমরা তো আর এত বড় পর্যায়ের অফিসার না আমাদের মতো। আমরা তো যেহেতু বাংলাদেশে সকলেই চিনে যে আমরা শেখ হাসিনার একদম কাছের লোক, বাংলাদেশে সকলেই চিনে, সেই জন্য আমাদের যেতে হবে। আর তোমাদেরকে কয়জনে চিনে?
আপনি যেখানে যায়েন, যাওয়ার পরে আমরা দেশেই থাকবো, দেশে আছি, আমাদের খবর রাখেন, ঠিক আছে? সবসময় যোগাযোগ রাখেন।
হম, খবর তো রাখবো, যোগাযোগ রাখবো। আর ভিডিওটা তুমি অনলাইনে কোন জায়গায় দেখছো?
হ্যাঁ, হঠাৎ করে মোবাইল ঘাটাঘাটি করতে করতে ফেসবুকে আপনার ছবিটা চলে আসলো,
হুম, ভিডিও আসছে নাকি ছবি আসছে?
লেখা আছে, ছবি আছে, বাট দুইটাই অনেক কিছু লেখা দেখলাম।
ও হ্যাঁ হ্যাঁ, ওইটার কি হচ্ছে সাংবাদিক ইলিয়া আছে, ওইটা এডিট করে ছাড়ছে, ওইটা আসলে বাস্তবে আমি না।
ও, কিন্তু ছবি দেখে তো মনে হলো ওইভাবে দেখা গেল, নিচে অনেক কিছু লেখা দেখলাম।
যাই হোক, ওই বিষয় নিয়ে টেনশন করে ওইটা অনলাইন থেকে চলে যাবে যে কোনো মুহূর্তে।
আমার কোনো টেনশন নেই, আমি ওই বিষয় নিয়ে টেনশন করি না।
হ্যাঁ,
ফেসবুকে ছবিটা দেখছে তাই আপনাকে বললাম।
হুম, ওকে, তাহলে তো কি আসতেছে তো নাকি?
হ্যাঁ ভাই, আমি সন্ধ্যা পর চলে আসবো, গাড়ি পাঠিয়ে দিন, আমি রেডি হয়ে থাকবো, আমি গাড়ি পাঠালে চলে যাবো, চলে আসবো ওখানে।
হুম, গাড়ি গাড়ি কোথায় পাঠাবো, তোমার বাসায় নাকি ওই অফিসে পাঠাবো?
না, বাসায় পাঠায়েন, এখন বাসাতে আছি।
আজকে ডিউটিতে যাবে না?
না, আজকে আর যাবো না।
হুম, ঠিক আছে, ডিউটিতে যদি না যাও তাহলে সন্ধ্যায় আমি তোমার গাড়ি পাঠাই দেবো নে। ওই যে তুমি আমি যে জায়গায় মিট করি ওই জায়গায় চলে আসবা।
হুম, আজকে ডিউটিটা আপনার সঙ্গে হবে।
হ্যাঁ সেটাই, দেশ থেকে কখন চলে যেতে হয়, শেষ বিদায় বেলায় তোমার সাথে, শেষ বিদায় বেলায় তোমার বাগানের আপেল কমলাগুলো একটু খেয়ে যাই, তাহলে সারা জীবন মনে রাখতে পারবো।
হুম, সেই হুম, হ্যাঁ, শেষ ভালো তো সব ভালো, শেষে যা করবেন সেইগুলোই মনে থাকবে।
সেটাই তো। যাই হোক আদিবা, চলে এসো, হ্যাঁ হবে।
টেনশন করতে হবে না, পাশাপাশি কাছাকাছি বসে অনেক কথা বলবো, মন ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, চলে আসো, সারা রাত গল্প করবো, সবকিছুই হবে।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।